জয় শ্রীকৃষ্ণ সবাইকে আরও একবার আদি ফ্যাশনের পক্ষ থেকে আমি আজকে তোমাদেরকে দেখাবো যে পাইপিং কিভাবে বার করতে হয়, আমরা যে পেছন দিকে দড়ি বানাই সেগুলো কিভাবে বার করা হয়। দেখো আমি পট্টিগুলো কেটে নিয়েছি, 1.5 ইঞ্চির পট্টি, তোমরা তো জানো, এর আগে আমি কাটিংয়ের ভিডিওটা দেখিয়েছিলাম। দুরকম পট্টি নিয়েছি, তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ত্রিকোণভাবে কেটে সেলাই করে রেখে দিয়েছি, আর ওটা হচ্ছে চৌকা মানে সোজা পট্টি। তো সোজা পট্টিতে আমি খুব কমই পাইপিং বার করি। তো তোমরা যখন হয়তো কাপড় শর্ট পড়বে হয়তো সোজাভাবে পাইপিংটা বেরাবে, তো সেগুলো নিয়ে কীভাবে কাটবে, সেগুলো তৈরি করবে কীভাবে, সেভাবে দেখে নাও। দেখো এইভাবে সেলাই দেওয়ার পরে সেলাই একটু ছেড়ে ছোটো ছোটো কাট লাগিয়ে দিতে হবে সোজা পট্টির বেলা, আর ত্রিকোণ পট্টির বেলা কোনো কাট লাগানোর দরকার নেই। এরপরে আমাকে নিতে হবে একটা, দেখো একটু বড় সাইজের ছুঁচ নিয়েছি, তোমরাও একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবে। আর এটা 4 ফোল্ডে মানে সুতো লাগিয়েছি, কারণ 2 ফোল্ডে যদি লাগাও অনেক সময় টানাটানির কারণে ছিঁড়ে যেতে পারে, তো তখন পুরো পাইপিংটাই নষ্ট হয়ে যাবে। সেই কারণে তোমরা সবসময় 4 ফোল্ড করবে। আর এরপরে দেখো দুটো মানে যেখান দিয়ে যে সেলাই চালিয়েছি এখানে দেখো গ্যাপ রয়েছে, তো গ্যাপের যে কোনো একটা দিকে একটু সেলাই তুলে নেবে ছুঁচের সাহায্যে। 2-3 বার করবে একই জায়গা দিয়ে, কারণ একবার করার পরেই সুতোটা ছুঁচটাকে ভেতরে ঢোকাবে না, তাহলে কী হবে একটুখানি যাওয়ার পরেই কেটে যাবে। তো অবশ্যই একই জায়গায় 2-3 বার লক করবে। এরপরে ছুঁচের পেছন দিক দিয়ে দেখো, সবসময় মনে রাখবে যে ছুঁচের পেছন দিকটাই ঢুকোতে হবে, নাহলে হয়তো ছুঁচের মুখটা ঢুকালে অনেক অন্য জায়গায় ঢুকে যেতে পারে পিসের। একদম সেই লাস্ট পর্যন্ত নিয়ে যেতে হবে, ওটা খুব সাবধানে করবে। দেখো এরপরে আমি দেখো সুতোটাকে টেনে নিচ্ছি। বাদ বাকি যে মানে সুতোটা রয়েছে সুতোটা যে কোনো একটা জায়গায় একটু বেঁধে রাখবে, কারণ এটা টানা টান মানে টানতে হবে একটু। আমি দেখো মেশিনের উপরটায় বেঁধে দিয়েছি। এরপরে দেখো প্রথমের দিকটা যে বার করবে খুব সাবধানে বার করবে, একটু বার করতে হবে, একটু এটা কষ্ট হবে ঠিকই।
তিকোণ পট্টি এটা ছিল, তো এটা খুব সহজেই তিকোণ পট্টি দিয়ে সুতোটা বার মানে দড়িটা বার করানো যায়। পুরোটা দেখো হয়ে এসেছে। যেহেতু এটা খুব পাতলা কাপড়ের, সেই জন্য আমি দড়িটা একটু মোটাই রেখেছি, কারণ খুব যদি পাতলা করতে যেতাম যখন বারবার পোড়া খোলা পোড়া করবে তো তখন ওটা কেটে যাওয়ার ভয় থাকতে পারে সেলাই থেকে। তো শাড়িটা অনেক পাতলা। এরপরে যেখানে সেলাইটা দিয়েছিলাম সেলাইটা আমি কেটে নিচ্ছি। সেমভাবে একই পদ্ধতি থাকবে। আবার চুঁচটাকে নিয়ে যেটা মানে সোজা পট্টি ছিল সেটাকে আমি কাটছি। সোজা পট্টিটাও আমি 1.5 ইঞ্চিতেই কেটেছিলাম। এই ভিডিওটা আমি পুরো সম্পূর্ণ যারা নতুন তাদের জন্য বানিয়েছি। আর আমি প্রায় বেশিরভাগই তিকোণ পট্টিতেই দড়ি বার করি, যখন না থাকে তখন আমি সোজা পট্টি ব্যবহার করি। তো এটা সোজা পট্টি ছিল, তোমাকে তো আমি তোমাদেরকে দেখালাম, তো কাট লাগিয়ে দিয়েছি একটু একটু করে। আর দেখতে পাচ্ছ আমাদের পাখিটা কীরকম, আমি যখনই এডিট করতে বসি না কেন পাখিটাও চায় যে ওর ভিডিওর মধ্যে ওর সাউন্ডটা থাকুক। ও তখন যত রাজ্যের কথা ওর মুখের মধ্যে চলে আসে কথাটা বলার জন্য। তোমরা যারা একেবারে নতুন তারা আমার এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারো যে আমি কিভাবে দড়িটা খুব সহজেই বার করে নিচ্ছি। দেখো এটাও খুব সহজেই বেরিয়ে যাচ্ছে, কারণ এই কাপড়টাও প্রচুর সিল্কি আর একদম পাতলা। তো তোমরা এরকম নতুন টুকিটাকি ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল আদি ফ্যাশনকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে নতুন ভিডিও দেখার জন্য। দেখো দুটো দড়ি বানানো হয়ে গেছে। এরপরে আমাকে নিচের লটকনটা বানাতে হবে, তারপরে ব্লাউজের মধ্যে ফিটিং করতে হবে। তো তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগলো। এই দুটো বার করতে হবে, কারণ ব্লাউজের দু সাইডে দুটো দড়ি লাগে, আমি একটা একটা করে দেখিয়েছি। ধন্যবাদ।